নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি দিয়ে ওলের ডাঁটার রেসিপি। এর আগে যেহেতু ওলের ডাঁটা কাটার পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তাই সেটি আজকে আর দেখালাম না। এখানে ওলের ডাঁটাটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সিদ্ধ করে জল ঝরিয়ে একটি পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এরপর 200 গ্রাম পরিমাণ চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 25 গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচানো, অল্প একটু রসুন দিয়ে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ওলের ডাঁটাটাকে। দুটি কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর 1 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। এখানে যে ওলের ডাঁটাটা নিয়েছি বন্ধুরা, এটি দেশি ওলের ডাঁটা আর ভীষণভাবেই কচি ওলের ডাঁটা। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী অল্প একটু চিনি। এখানে লবণ আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। 2 থেকে 3 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে এরপর ঢাকা দিয়ে দেব। এখানে দেখানোর সুবিধার জন্য ঢাকা দেওয়াটা আর দেখালাম না। ঢাকাটা খুলে সমস্ত উপকরণকে আবারও খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।